ওয়াও, নাহিদ রানা ও হাসান মাহমুদের দুর্দান্ত বোলিংয়ে অল্প রানে প্যাকেট পাকিস্তান দল। দর্শক, আজ 12 রানে লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমেছিল পাকিস্তান দল, যেখানে ব্যাট করতে নেমেই রীতিমতোই হতাশায় পড়ে গেছে পাকিস্তান দল। কেননা মাত্র 70 রানে 5 উইকেট হারিয়েছিলেন পাকিস্তান দল, যেখানে দুর্দান্ত বোলিং করেছিলেন হাসান মাহমুদ ও নাহিদ রানা, যেখানে নাহিদ রানার গতিতে রীতিমতোই হতাশ রেজওয়ানরা, যেখানে নাহিদ রানার দুর্দান্ত বোলিংয়ে রেজওয়ান ব্যথাও পেয়েছিলেন, তবে শেষ পর্যন্ত উঠেও দাঁড়িয়েছিলেন তিনি, যেখানে শেষ পর্যন্ত অল্প রানে অল আউট হয়ে যায় পাকিস্তান দল। আর পাকিস্তান দলের এমন হতাশা ডুবি দেখে রীতিমতোই মুখ লুকিয়ে ফেললেন পাকিস্তানের অধিনায়ক শান মাসুদ। তো দর্শক, পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।